ইসরায়েল তথা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রদের মধ্যে দ্বিতীয় পুত্র ছিলেন শিমন। তার মায়ের নাম ছিল লেয়া। এই শিমন ইসলামের পাশাপাশি ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থগুলোতেও উল্লেখযোগ্য একটা চরিত্র। এই শিমনের নাম অনুসারে তার গোত্রের নাম হয় ট্রাইব অফ সিমিয়ন। শিমন গোত্রের বসতি মূলত কেনান অঞ্চলের দক্ষিণে ছিল, যা বর্তমানে দক্ষিণ পশ্চিম প্যালেস্টাইন বা ইসরায়েলের দক্ষিণাংশ হিসেবে পরিচিত। ইসলামে শিমুন একজন সম্মানিত নবীর পুত্র হিসেবে বিবেচিত। তবে তিনি সরাসরি নবী ছিলেন কিনা সে বিষয়ে কুরআন ও হাদিসে নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। তবে তার নাম ও কার্যাবলী ইতিহাসে গুরুত্ব সহকারে বিবেচিত হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে অবস্থান করেছিলেন এবং তার ভাইরা খাদ্যের জন্য মিশরে গিয়েছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের চিনে ফেলেন, কিন্তু তারা তাকে চিনতে পারেননি। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শিমনকে আটক করে রাখেন এবং বলেন, বিনিয়ামিনকে না আনলে তাকে মুক্তি দেওয়া হবে না। যার ফলশ্রুতিতে তারা ওয়াদা করে যে তারা যখন পরের বার আসবে তখন তারা তাদের ভাই বিনিয়ামিনকে সাথে করে নিয়ে আসবে এবং সেবারের মতো তারা তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অর্থাৎ কেনানে ফেরত যায় এবং তাদের কৃত প্রতিশ্রুতি মোতাবেক পরের বার তারা তাদের ভাই বিনিয়ামিনকে সাথে করে নিয়ে আসে। কুরআনে এই ঘটনাটিকে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। ইউসুফ যখন তাদের মালপত্র বোঝাই করাতে লাগলো, তখন নিজের ভাইয়ের মালপত্রের মধ্যে নিজের পেয়ালা রেখে দিল। তারপর একজন নকিব চিৎকার করে বলল, হে যাত্রী দল, তোমরা চোর! তারা পিছনে ফিরে জিজ্ঞেস করল, তোমাদের কি হারিয়ে গেছে? সরকারি কর্মচারী বলল, আমরা বাদশার পানপাত্র পাচ্ছি না। এবং তাদের জমাদার বলল, যে ব্যক্তি তা এনে দেবে তার জন্য রয়েছে পুরস্কার এক উট বোঝাই মাল, আমি এর দায়িত্ব নিচ্ছি। এ ভাইরা বলল, আল্লাহর কসম, তোমরা খুব ভালোভাবেই জানো আমরা এদেশে বিপর্যয় সৃষ্টি করতে আসিনি এবং চুরি করার মতো লোক আমরা নই। তারা বলল, আচ্ছা, যদি তোমাদের কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে চোরের কি শাস্তি হবে? তারা জবাব দিল, তার শাস্তি যার মালপত্রের মধ্যে ওই জিনিস পাওয়া যাবে তার শাস্তি হিসেবে তাকেই রেখে দেওয়া হবে। আমাদের এখানে তো এটাই এ ধরনের জালিমদের শাস্তির পদ্ধতি।
তখন ইউসুফ নিজের ভাইয়ের আগে তাদের থলের তল্লাশি শুরু করে দিল। তারপর নিজের ভাইয়ের থলের মধ্য থেকে হারানোর জিনিস বের করে ফেলল। এভাবে আমি নিজের কৌশলের মাধ্যমে ইউসুফকে সহায়তা করলাম। বাদশার দ্বীন অর্থাৎ মিশরের বাদশার আইন অনুযায়ী নিজের ভাইকে পাকড়াও করা তার পক্ষে সম্ভব ছিল না। তবে যদি আল্লাহই এমনটি চান, যাকে চাই তার মর্তবা আমি বুলন্দ করে দেই। আরেকজন জ্ঞানবান এমন আছে যে প্রত্যেক জ্ঞানবানের চেয়ে জ্ঞানী। সূরা ইউসুফ আয়াত নম্বর 70 থেকে 76। ঐতিহাসিকদের মতে শিমোনের বংশধররা ইসরায়েলি গোত্রগুলোর মধ্যে অন্যতম হলেও পরবর্তীতে তারা ইহুদা গোত্রের সাথে মিশে যায় এবং তাদের স্বকীয়তা হারায়। শিমোন গোত্র শুরু থেকেই তুলনামূলকভাবে ছোট ছিল এবং তাদের অঞ্চল ছিল ইহুদা গোত্রের মধ্যে। তাই সময়ের সাথে সাথে তারা ইহুদা গোত্রের সাথে একীভূত হয়ে যায়।